আমার বিরুদ্ধে প্রায় আটটার মতো কেস হয়েছিল, আমি কিন্তু জেলেও গেছিলাম। জেলে যাইয়া ওই মোটা রুটি আর ডাইল কিন্তু আমিও খাইয়ে আসছি মেয়া। কথা বলছেন কি সে জেলে গেছে হ্যাঁ জানবেন না? বিএনপির সময় বিএনপির এক নেতা তার পকেট দিয়ে বলে আমি পাঁচ হাজার টাকা চুরি করছি। কথা বাংলা বুঝছেন? আমি বলি বিএনপির এক নেতার পকেটে কয় হাজার টাকা নিছি? পাঁচ হাজার টাকা চুরি করে নিছি, মানে ছিনতাই করে নিছি। তাই যেখানে ঘটনা দেখাইছি, আমাদের বাড়ি থেকে প্রায় সোয়া দেড় কিলোমিটার দূর হইবে। আমি তখন বাড়িতে, তো ওখানে বলে হেই নেতার পকেট দিয়ে বলে পাঁচ হাজার টাকা নিছি। বাংলাদেশের আদালত, ম্যাজিস্ট্রেট কোর্ট, এই গ্রাউন্ডের উপরে আমার পাঁচ বছর সাজা দিচ্ছে। কয় বছর? এখন পাঁচ বছর সাজা দেওয়ার পরে এখন কি কায় দেখুন তো, এই গেলাম তাড়াতাড়ি হাইকোর্টে। হাইকোর্টে যাওয়ার পরে জামিন দিস, জামিন দেওয়ার পরেই ওরা আবার তখন সরকার ক্ষমতায়, সঙ্গে সঙ্গে আমাদের জামিন ক্যান্সেল করাইয়া এরপরে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ দিয়া আবার পাঁচ বছর সাজা বহাল রাখছে। কায়দা কি? এখন সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ আর কায়দা আছে আর? এখন সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চে আমরা আপিল করতে হবে না? এখন আপিল তো করবো ঠিকই, কিন্তু যেই বিচারক ওই সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চে বিচারক ছিল সেই প্রধান বিচারপতি হয়ে গেছে। এখন আপিল করলে আবার তার কাছেই আমাদের কেস, মানে যে রায় দিয়েছে আমাদের সাজা বহল, এখন তার কাছে আবার আপিল। এখন আমার মতো একটা ছেলে পাঁচ বছর যদি জেলে কাটে তখন থাকে কি বলেন? গ্রাউন্ড কি? কোন দেশে বসবাস করে, কোথায় আছে, কি করতেছে? হ্যাঁ, আল্লাহর খাস মেহেরবানি, সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ থেকে আল্লাহর রহমতে আল্লাহ কেস খালাস করে দিচ্ছে। আল্লাহ বাঁচাই। এ বিপদের কথা না মিয়া, আসতে কয়, এ বিপদের রাস্তা না। হ্যাঁ, পীর মুরিদ হইলে শান্তির অভাব আছে? এই একটু বুজুর্গ হইলে কত কায়দা, কত শান্তি, কত আইসে দোয়া টোয়া নেয়, কত কায়দা। আরে নামলে ফিরানের চোটে অনেক সময় পিঠ লাল, কি ঠিক না ব্যাটে? এই জন্য আর বাজানদেরকে বলবো, শোনেন, পিচ্ছিল পথ। ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের মার্কা হাত পাখা। আল্লাহ এই দেশে আসলে যখন অশান্তির আগুন দাউ দাউ করে চলে তখন হাত পাখার বাতাসে সব ঠান্ডা।
যেই কথা বলতে চাইছিলেন মালিকই দেশে বুঝছে না, নালে এটা পাইলাম কা, ঠিক না? হ্যাঁ।